দেখো, শ্বশুরবাড়ির জন্য তুমি যতই করো না কেন, দিনের শেষে সেই কিন্তু তুমি বিগ জিরো। তাই তুমি যতই চেষ্টা করো না কেন যে সবার মনের মতো চলার মতো, কিন্তু কোনোদিনও সবার মন পাবে না। তাই সেই চেষ্টা করা একেবারেই মানে বৃথা। তো বিয়ের প্রথম প্রথম সব মেয়েরাই চেষ্টা করে শ্বশুরবাড়িতে এসে মানিয়ে গুছিয়ে নেওয়া চলার মতো, কিন্তু তোমাকে কিছু কিছু লোক এমনভাবে কথা শোনাতে শোনাতে কোণঠাসা করে দেবে, যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে তখন তুমিও কিন্তু ফোঁস করে উঠতে বাধ্য হবে। আর যখনই ফোঁস করে উঠবে তখনই হয়ে যাবে তুমি খারাপ। তো একটা মানুষ কোনোদিনও সবার কাছে ভালো থাকতে পারে না, আর সেই ভালো হওয়ার চেষ্টা না করাই ভালো। যেখানে ভালো থাকা যায় না বা ভালো হওয়া যায় না, আমি সেখানে কোনোদিনও ভালো হওয়ার বা ভালো থাকার চেষ্টা করি না। তাই আমি অন্যায় দেখলেই প্রতিবাদ করি, আর এতে যদি আমি খারাপ হই তাতে আমার কিছু যায় আসে না। কেননা কেউ তো আমাকে আর আমাকে মানে কি বলে, কারো টাকায় তো আমি খাবো না বা কারোর বাড়িতে গিয়ে থাকবো না। আমি থাকবো আমার শ্বশুর বাড়িতে, আমার বরের কাছে। তো তার কাছে ভালো হওয়াটাই আমার কাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তো তার কাছে আমি যথেষ্ট ভালো স্ত্রী এবং সেও আমার কাছে যথেষ্ট ভালো স্বামী। আর তাকে পেয়েছি বলেই আমি হয়তো আমার জীবনটা এতটাই সুন্দর। হয়তো আমি সেরকম কোনো ভালো বড় বাড়িতে নেই বা ভালো টাকা পয়সায় নেই, কিন্তু ওই যে বলে কিছু কিছু মানুষ আছে তাও দেখবে তোমাকে দেখে হিংসে করতে ছাড়বে না। হয়তো নিজেরা থাকবে অট্টালিকায়, তুমি থাকবে কুঁড়ে ঘরে, তবু ওই যে বলে শকুনের চোখ ভাগাড়ের দিকে, তো তোমার দিকে চোখ সারাক্ষণই থাকবে। তুমি কি করছো, তুমি কিভাবে খাচ্ছ, তুমি কি পরছো, তুমি কি বানাচ্ছ গয়না, মানে সব কিছুতেই তোমার দিকেই নজর থাকবে আর কান ভাঙানো থাকবে যাতে কিভাবে অশান্তি হয়। তো সব কিছুর তোয়াক্কা না করে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে ভীষণ হ্যাপি। কেন আমি এই দুজন পেয়েছি মনের মতো, আমার সন্তানও পেয়েছি আমি মনের মতো, আমার স্বামীও পেয়েছি আমি মনের মতো। মানে পেয়েছি মানে যা চেয়েছি তার থেকে অনেকটা বেশি আমি পেয়েছি। তো তার দিক থেকে আমার কোনো মানে আর অসুবিধাই নেই। আমি সত্যি কথা বলতে একটা মেয়ে সুখী হওয়ার জন্য তার স্বামীর পাশে থাকাটাই হচ্ছে জরুরি। তো যেটা আমি আমার স্বামীকে সবসময় পাশে পাই। তো এবার হচ্ছে দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠেই হচ্ছে সমস্ত কাজবাজ করতে শুরু করে দিয়েছি। আজকে অনেকটা দেরি করে উঠেছি, সকালবেলা এত বৃষ্টি হয়েছে যে বাড়িতে আর ম্যাম পড়াতে আসতেই পারেনি। আর এই যে ছোট্ট একটা টেবিল রয়েছে, এখানেই রয়েছে আমার ছোট্ট একটা রান্নাঘর, মানে ইন্ডাকশান রয়েছে, যেখানে আমি এ হালকা একটু ম্যাগি করি ছেলের জন্য, বা একটু দুধ গরম করা এবং চাটা করা, এটাই। তো এখানে আর রান্নাবান্না হয় না, রান্নাঘর তো আমাদের নিচেই রয়েছে, ছোট্ট হোক তবুও তো রান্নাঘর। আর এখানে এটা রয়েছে শুধু এই টুকটাক একটু কিছু করার জন্য, কেন বারবার নিচে উঠতে নামতে ভীষণ অসুবিধা হয়। আর ইন্ডাকশানটা আমি নিজেও কিনিনি, বোন আমাকে গিফট করেছিল আমাদের বিবাহবার্ষিকীতে, আর এটা আমার ভীষণ কাজে লেগেছে। তো এবার ঘরে কাজ বাজ শুরু করে দিয়েছি। প্রথমে বিছানাটাই আমি ভালো করে গুছিয়ে ঝেড়ে নিলাম। অনেকে রবিবার দিন বিছানার চাদর চেঞ্জ করে, কিন্তু আমি বেড কভার চেঞ্জ করি শনিবার দিন রাত্রেবেলা। রবিবার দিন সকালবেলা রান্নার ঝামেলা থাকে বলে আমি আর চেঞ্জ করি না। আর আজকে দেখো এই যে একটু যেখানে আমার ছোট্ট রান্নাঘর রয়েছে সেখানে একটু কৌটো টৌটোগুলো রয়েছে, সেইগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। সপ্তাহে দুটো দিন অন্তত চেষ্টা করি, যখন ছেলের পরীক্ষা থাকে তখন সপ্তাহে একটা দিনও হয়ে যায়, তাতেই যা ধুলো পড়ে যায় মনে হয় যেন ছ মাস পরিষ্কার করা হয়নি। তো এবার তারপরে চাটা খেয়ে নেবো, চাটা খেয়ে কাচাকুচি করে নেবো, কেন কি বর্ষাকালে একটা মেন সমস্যা হচ্ছে ঘুম থেকে উঠেই আগে কাচাকুচি করতে হবে। তো কিছু কিছু কুর্তিও বার করেছি, ভাবছি ধোবো, কিন্তু এদিকে আকাশের যা পরিস্থিতি মনে হচ্ছে ধুতে পারবো না, তো যেগুলো বেড কাভার টেড কাভারগুলো তোলা রয়েছে সেইগুলোই আগে ধুয়ে মেলে দেবো। তারপরে রান্নাঘরে চলে যাবো। আজকে আমরা তিনজনে খাবো, বাবা মা বাড়িতে থাকবে না। আর রান্না করবো হচ্ছে আজকে মাটন ভাত হয়ে গেছে আমার। সকালে টিফিন বলতে করেছি, ছেলে খেয়েছে দুধ আর ক্যালক্স খেয়েছে, আর আমি আমার বরমশাই দুজনে মিলে খেয়েছি চা, বিস্কিট খেয়েছি। আর কালকে একটু খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়িটা ছিল, তো সেই খিচুড়িটাকেই গরম করে আমরা দুজনে খেয়ে নিয়েছি, আলুর দম ছিল। কেন আজকে আর খাওয়া হবে না, কালকে আবার সোমবার, তো এই বাসি খাবার আর রাখা যাবে না, তাই কালকে যেটুকু খিচুড়ি ছিল সকালবেলায় আমরা দুজনে গরম করে খেয়ে নিয়েছি। এবার চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে বলেইছি আগে ভাতটা আমার হয়ে গেছে, তো এবার মাটনের আমি সমস্ত জোগাড়গুলো আগে করে নিচ্ছি, কারণ আগে মশলাগুলো আমি রেডি করে নিলাম আর রান্না করতে খুব তাড়াতাড়ি হবে। আদা রসুন পেঁয়াজ টিয়াজ সব কেটে নিলাম, আলু টালু সব কেটে নিলাম। কেটে নেওয়ার পরেই প্রথমে আলুটা ভালো করে ধুয়ে ভাজতে দিয়ে দিলাম। আর ততক্ষণ আমি এখানে একটা মিক্সিতে মশলা পেস্ট করে নিলাম। আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব, কেন কি আমি শিলনোড়ায় আর বাটছি না, আজকে আদা রসুনের পরিমাণটা একটু বেশি রয়েছে, তাই মিক্সিতে ভালো করে মিহি পেস্ট হয়ে যাবে। আর আজকে রান্নাটা আমি করব কড়াইতে, আর প্রেশার কুকারে দেবো না। আমি মাটন এমনিতেও প্রেশার কুকারে খুবই কম রান্না করি, তাড়াহুড়ো যেদিন না থাকে। তো আজকে আমি কড়াইতেই করবো, কারণ আমার কড়াইতে কষিয়ে রান্না করাটাই ভালো লাগে, একটু বেশি সময় লাগে, তবে মাটনটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর যারা কড়াইতে কষিয়ে রান্না করে তাদের প্রেশার কুকারে রান্না কোনোদিনও পোষাবে না, কারণ কড়াইতে রান্না করলে মাংস যেমনি সফটও হয় তেমনি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রেশার কুকার রান্না করলে হয়তো সফট লাগে, তবে রান্নার স্বাদটা একটু অন্যরকম লাগে। প্রথমে এবার আলুগুলো ভেজে তুলে নিয়েছি, তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। আর পেঁয়াজটা দিয়ে হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ওয়েট করব। এবার তারপরে ব্রাউন হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা ধুয়ে দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা, যেটা আমি একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেইটা দিয়ে কিছুক্ষণ ধরে এবার কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। আর টমেটোগুলো স্লাইস করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু ওয়েট করব নরম হওয়া পর্যন্ত। আজকে যেহেতু রান্নাঘর তাড়াতাড়ি চলে এসেছি, তাই আর আগে সমস্ত কাজবাজ করে তাই আর আমি মাটনটাকে ম্যারিনেট করে রাখিনি, একেবারে কড়াইতে কষিয়ে করব। একটু আলাদাভাবে করব, প্রতিদিন একভাবে করার থেকে একটু আলাদা আলাদাভাবে করে দেখলে বোঝা যায় কোন রান্না কীভাবে টেস্ট হয়। তো তারপরে টমেটোটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো সমস্তটা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লঙ্কা গুঁড়োও দিলাম দেড় চামচের মতো। মাটনটা একটু ঝাল ঝাল করবো, কারণ মাটন আমাদের বাড়িতে সবাই একটু ঝাল ঝালই পছন্দ করে।
আর তারপরে দিয়ে খুব ভালো করে মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা বাটা আর গুঁড়ো লঙ্কা দুটোই দিয়েছি, কারণ আমাদের বাড়ির সবাই একটু ঝাল ঝাল রান্না মানে যে বিশেষ করে চিকেন, মাটন, যে কোনো বাটা বা ছোটো মাছের চচ্চড়ি বা পাতুরি, এগুলো একটু ঝাল ঝাল আমরা পছন্দ করি। তো আর অন্যান্য রান্না কিছু কিছু আছে, যেমন শাক সবজি, এগুলো আমরা শুক্তো, এগুলো যেমন আমরা মিষ্টি মানে ঝাল খাই না। তো কিছু কিছু রান্না আছে, রান্নার প্রসেসটা সম্পূর্ণ নিজের উপর, সবাই তো আর একভাবে রান্না করে না। তো তারপরে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে ওই মিক্সিং জারটাই মশলা ধোয়ার জলটা দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে মাটনটা দিয়ে দেবো। তারপরে মাটনটা দিয়ে এখানে কষাতে হবে। তো মাটনটা আমি আগের থেকে ধুয়ে রেখেছিলাম। আর এই যে দেখো আজকে মানে মাটনটা খুব ভালো মাটন এনেছে রেয়াজি, বাবা বললো যে এনে রেখে গেছিলো যে রেয়াজি আছে মাটনটা। তো মাটনটা খুব মানে তার জন্য আমি তেলটা কম দিয়েই করছি, কারণ এই মাটন না কষাতে কষাতে ভীষণ তেল বেরিয়ে যায়। আর কড়াইতে দিয়েই কিন্তু গ্যাসের আঁচ একদমই কমাবেন না, কেন প্রথমে কড়াইতে মাংস দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে দিলে মাংস কিন্তু একটা জল জল ভাব হয়ে যায়। তাই প্রথমে আঁচটা বাড়িয়ে কিছুক্ষণ সময় ধরে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে আমি আঁচ বাড়িয়ে বাড়িয়ে কিন্তু খুব ভালো করে নাড়া দিয়ে নাড়া দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মাংস থেকে তেল না ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি একদম আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষাবো। আমার এইভাবে রান্না করতেও ভালো লাগে, সমস্ত মশলা দিয়ে মেখে যেটা হয় সেটাও ভীষণ ভালো লাগে। মোটামুটি কড়াইতে কষিয়ে মাংস আমার ভীষণ পছন্দ। আবার বাড়িতে গেলে মায়ের হাতে সেই মাটির উনানে মাংসের স্বাদ, সেটা তো আরও অন্যরকম। তো মায়ের হাতে রান্না সব মেয়েদেরই ভীষণ পছন্দ, আমারও খুব ভালো লাগে মায়ের হাতে রান্না খেতে। তবে কপালটা ভীষণই খারাপ, বাপের বাড়ি এত দূরে যে সবসময় চাইলেও যাওয়া হয় না, তো তার জন্য আর যাওয়া হয় না। আর মায়ের হাতে রান্না সেইভাবে আর খাওয়ার সুযোগও হয় না। আর মা এখানে এসে রান্না করে খাওয়াতে পারে না কেন, দেখো শ্বশুর শাশুড়ি মানে যেহেতু নিয়ে সংসার, তো মা বলে তোদের রান্নাঘরে আমি যাব, আবার মানে কী হব বলবে না বলবে, তো তার থেকে বাবা দরকার নেই, তোদের রান্নাঘর তোরা যেরকম পারিস সেরকম করবি। আর বাড়িতে গেলে মা চেষ্টা করে সবসময় মানে কী খাবো না খাবো সেটা করে দেওয়ার। আর মা তো জানোই বাড়িতে গেলে সব মারাই কেমন করতে থাকে মেয়েদের জন্য, এটা খা ওটা খা, খাওয়ার জন্য যে এত চিৎকার হয়। এমনকি আমাদের বাড়িতে মাঝে মাঝে ঝগড়াও লেগে যায় জানো তো। আমি, বোন, মা তিনজনের আর বাচ্চা দুটো থাকে, ওরা তো ছেড়ে দিয়ে চলে আসে। আর সেই মা সারাক্ষণই এমন খাওয়া খাওয়া করতে থাকে, আর মার পাতে যা কিছু দিলে মা ওখান থেকে একটুখানি তুলে দিয়ে দেবে, না তোরা খা, আর জোর করে মুখে ঢুকিয়ে দেবে। তো তার জন্য মার উপর রাগ হয়ে যায় যে আমরা তো ওখানে থাকি, আমরা সবসময় এটা সেটা খেতেই থাকি, তুমি তো একা থাকো, তুমি একটু কিছু খাও না। সব সময় আগে মেয়েদের মুখে ঢুকিয়ে দেবে। যদি মাকে অল্প একটুও দিই তবুও মা সেখান থেকে একটুখানি ভেঙে ভেঙে মুখে ঢুকিয়ে দেবে। আর আমার মা না ছোটো থেকে আমাদের এটা খুব শিখিয়েছে যে যদি একটা জিনিস হয় সেটা ভাগ করে ভাগ করে তিনজনে মিলে খাবো। আমার বাবা যেহেতু সবসময় বাড়িতে থাকতো না, তো আমরা তিনজনেই সবসময় থাকতাম, তার জন্য আমার মা আমাদেরকে সবসময়ের জন্য এই জিনিসটাই শিখিয়েছে যে অল্প জিনিস হলেও সবসময় ভাগ করে খেতে হয়। তো আমরা কিন্তু সেই জিনিসটা ছোটো থেকে শিখেছি। এখনও পর্যন্ত বোন যদি কিছু খায় আমাকে না দিয়ে খেতে পারে না। ইভেন যেহেতু পাশাপাশি বিয়ে, আমরা ফুচকাটাও জানো তো দুই বোন আলাদা আলাদা খেতে পারি না। মাসে একবারও যদি ফুচকা খাই তবুও দুজনে একসঙ্গে খাই। আগে তো ভীষণ ফুচকা খাওয়া হতো, এখন বোনের একটু পেটে প্রবলেম আছে, ডাক্তার বলেছে টকগুলো খুব কম খেতে, তো তার জন্যই এখন আর ফুচকা সেভাবে খাওয়া হয় না। তবুও মেয়েদের কাছে ফুচকা হচ্ছে ভীষণ প্রিয়, কিন্তু মাসেও একবার হলেও খাওয়া হয়। আর যখনই খাওয়া হয় বোনের সঙ্গে খাই, আমার একা খেতে একদমই ইচ্ছে করে না। যেহেতু আমার বোন টক জিনিস খেতে খুব ভালোবাসে, কিন্তু বেচারা এখন মানে শরীর খারাপের জন্য টক খাওয়া একদমই বারণ। আর তারপরে দেখো মাটনটা কথা বলতে বলতে আমার কষানো হয়েই গেল। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁপে। বরমশাই আজকে আবদার করেছে একটু বড় বড় করে পেঁপে দিয়ে, তো মাটন আজকে একটু যেহেতু পাতলা ঝোল করব, আর মাটনের ঝোলের না পেঁপেটা খেতে ভীষণ ভালো লাগে, একদম অপূর্ব লাগে। তাই পেঁপেটা আমি খুব বড় বড় স্লাইস করে কাট কেটে রেখেছিলাম। আর ভেজে রাখা আলুটা মাটনটা একদম কষানো হয়ে যাওয়ার পরে তারপরে দিয়ে দিয়ে দিলাম এখানে গরম জল। গরম জলটা দিয়ে আমি আবারও এটাকে প্রায় তিরিশ মিনিট ধরে রান্না করবো। এতে আমার মাটনটা একদমই সফট হয়ে যাবে। আর মাটনটা আমি দেখো ভেঙে দেখে নিয়েছি, সফট হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো আজকে, যেহেতু পেঁপে দিয়ে করছি একটু পাতলা ঝোল করব। তাই আমার ঝোলটা একদম মানে ফুটে আসলে, ঘন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়েই আমার রান্নাটা দেখো কমপ্লিট। খুব বেশি ঝোল না, আর একদমই কষানো করিনি। তো এই ধরনের ঝোল খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মাটনটা আমার বরের, আমার ছেলের ভীষণ পছন্দ ছিল, কিন্তু আমাকে দুর্ভাগ্যবশত পেঁপেগুলো তুলে রাখতে হচ্ছিলো। যদি আমার ছেলে দেখে নিত এর মধ্যে কোনো সবজি আছে তাহলে খেতেই না। কিন্তু আমি ছেলেকে পেঁপে খাওয়াই কীভাবে, আগেই কিন্তু ভাতের মধ্যে মেখে দিয়ে রেখে দিই ছেলে খেতে আসার আগে। তারপরে আমি বলি যে এবার এই যে ঝোল দিয়ে মেখে দিয়েছি, তুমি এবার খাও। পেঁপে সেদ্ধও যদি আমি খাওয়াই আগে ভাতের মধ্যে মেখে বলি আলু সিদ্ধ দিয়েছি অল্প একটু আলু দিয়ে, তো এইভাবে আমি ছেলেকে কিন্তু পেঁপেটা খাওয়াই। তো তারপরে ছেলেকে খাইয়ে দিয়েছি, আমি খেয়ে নিয়েছি। আগে কলমি শাক দিয়ে পটল বাটা দিয়ে একটু খেয়ে নিয়েছি, বাদ বাকিটা একটু মাংস দিয়ে খেয়ে এবার তোমাদের দেখাবো। এই যে দেখো পেঁপে, পেঁপেটা তোমাদের দেখায়, দেখো কতটা সুন্দর সফট হয়ে গেছে। আর এই মাটনের ঝোলের পেঁপে খেতে সত্যি কথা বলতে আমার অপূর্ব লাগে। তো তারপরে এই যে মাটন, আর এই পিসটা খেতে না আমার ভীষণ ভালো লাগে, একটু শক্ত শক্ত হয় তবে এই পিসটা আমার খুব ভালো লাগে, কচকচি কচকচ করে তো আমার খুব ভালো লাগে। এবার আলুটা তোমাদের দেখাই, দেখো আলুটাও কতটা সফট হয়ে গেছে, একদম নরম তুলোর মতো হয়েছে। ঝোলটা খেতে ভীষণ ভালো ছিল। আর গরম ভাতের সঙ্গে এরকম লাল লাল খাসির মাংসের ঝোল কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে কিন্তু আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও যাতে আমার এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশানটা আগে চলে যায়। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আর মাটনটাও তার সঙ্গে আমি দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে। তো এইভাবে কড়াইতে এরকম আলু পেঁপে দিয়ে খাসির মাংস লাল লাল ঝোল কারা পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন।